তখন আমি বাথরুমে আশ্রয় নিছি।
হুম
আমি বাড়ি খাই, আমি দিক খুলনা খুঁজতে আমাদের প্লেয়ার কোন দিকে কে কোথায় গেছে, মেয়েদেরকে অনেক মারা হয়েছে, মেয়েদের উপরে হাত তোলা হয়েছে।
স্যার, আমাদের মেয়েদের গায়ে বুকে হাত দিছে।
আমার প্রশ্ন হলো এটা, মাঠে প্রশাসন আছিল আর আপনার কর্মকর্তা বিন্দু।
আপনারা কোত্থেকে আসছেন?
আমি maymonsing টিমের প্লেয়ার।
আজকে কি ছিল টাঙ্গাইল স্টেডিয়ামে?
আজকে ছিল আপনার ব্রহ্মপুত্র জোনের kabadi ফাইনাল ম্যাচ, ময়মনসিংহ বনাম টাঙ্গাইল।
এই যে আপনাদের সাথে যে বিশৃঙ্খলাটা হয়েছে কাদের সাথে?
আমাদের সাথে বিশৃঙ্খলা হয়েছে আপনার রেফারির সাথে, রেফারির সাথে মানে আমাদের কোনো
কি
মিস্টেক কল, আমাদের পয়েন্ট যদি 2 হয় তারা পয়েন্ট দিতেছে 1, আমার অন the line হইতেছে, তারা আমার প্লেয়ারে আউট করে দিতেছে, আমার প্লেয়ারে ইনজুরি করতেছে, কোনো কাট হইতেছে না।
দেখি বলেন।
আমরা এই যে প্রতিবাদ করলাম, আমাদের কোনো মূল্যায়ন করলো না। তাদের ভেন্যু, তাদের কাপ। আমরা টাঙ্গাইল আসছি খেলার জন্য। আমি এনে ভিডিও ফুটেজ আছে, এই যে আমাদের এই যে কোচ, আমার শিক্ষক, আমার শিক্ষাগুরুকে এভাবে এভাবে মাইরা, আমার এটা তো হইতে পারে না।
ও,
এটা তো মারছে এখানে যা টাঙ্গাইলের যে যারা প্লেয়ার ছিল, কাদের এবং রফিক,
এটা মারছে কে বলেন?
এবং রেফারি, রেফারি
ঠিক আছে, এবং এখানে যে লোকাল রেফারিগুলো ছিল, ওনারা চেয়ার দিয়ে আমার মেয়েদেরকে।
হুম।
এখানে যে লোকাল রেফারিগুলো ছিল তারা আমার স্যাররে, আমার গুরু, ঠিক আছে,
মেয়েদের শরীরে হাত তুলছে ওরা।
এখানে প্রশাসনের লোক ছিল না, আপনাদের খেলাটা শুরু হলো।
ওরা চেয়ার দিয়ে
সবাই আমাদের বিপক্ষে, সবাই আমাদের বিপক্ষে, সবাই বিপক্ষে ছিল এবং এমনকি দর্শক আমাদের বিপক্ষে ছিল।
এখানে নীরব ভূমিকা পালন করছে। এখানকার প্রশাসন নীরব ভূমিকা পালন করছে। আমরা লাস্টে বাধ্য হয়েছি তাদের সাথে সিনকেট করে আমাদের প্লেয়ারগুলো নিয়ে বেরিয়ে আসার জন্য।
হুম
তারপরেও কিন্তু এলোমেলো করে এক একজনকে এক এক ভাবে, আপনারা অনেক সাংবাদিক বৃন্দ, ঠিক আছে, ওখানে আপনারা সাক্ষর, অনেক সাংবাদিক দেখছেন আমার প্লেয়াররা এত সহজে মাঠ থেকে দৌড়ে থানায় যায় না।
দৌড়ায় নিয়ে গেছে, আমার বাথরুমে নিয়ে তুলছে, দুজন গেছে, তিনজন থানার দিকে দৌড়াই গেছে।
হুম।
আপনারা নিজে সাংবাদিক অনেক বাইরে দেখছেন, আমার প্লেয়াররা ভয়ে মাইর খেয়ে থানায় গেছে লাস্ট পর্যন্ত। এখানে এফোর্টটা কোনো ধরনের এফোর্ট পায় নাই। আমি আমার ফেডারেশনের একটা kabadi ফেডারেশনের যে সাধারণ সম্পাদক এবং সভাপতি আছেন, ওনাদের কাছে আমার আপ্রাণ আগুন।
আমি একটু আপনার স্যারের কাছে জানতে চাচ্ছি, স্যার কথা বলতে পারেন? কথা বলতে পারতেছেন আপনি?
কথা বোঝা যাচ্ছে না।
আপনি যদি একটু বলতে পারতেন যে আসলে ঘটনাটা কি, বলেন যে কি হয়েছে, কি ঘটনাটা কি হয়েছিল।
বলেন, খেলা দেখছেন?
না, আমরা খেলা আমাদেরকে ইনভাইটও করা হয় নাই, আমরা যার জন্য আমরা নিজেরাও সবাই অনেক কি আছি।
লাইভ টেলিকাস্ট, খেলা লাইভ টেলিকাস্ট আছে।
খেলা লাইভ দেখেন?
হ্যাঁ হ্যাঁ।
আমার খেলার আগে রেফারিরা বলছে 10 পয়েন্টের ব্যবধান বেশি না থাকলে জিততে পারবে না। আমাদের যখন লাস্ট অফ the মোমেন্টে 3 মিনিট বাকি আছে, 4 মিনিট বাকি আছে, 7 পয়েন্ট আগে আসছিলাম, একটা প্লেয়ারের স্থানে নাই, তারপরে তারা আউট। আমি যা একটা প্লেয়ারের গলা দূরের মধ্যে টিম আসছে, গলাতে এভাবে ধরলেই এটা লাল কার্ড পাওয়ার কথা, সেটা দেয় নাই। বলতে গেছি টাইম আউট প্লেয়ার, সে বলছে না হবে না, যান কথা বলতে হবে।
আমাদের তিনটা প্লেয়ার পাওয়া যাচ্ছে না আরো।
এরপরে আমার প্লেয়ার খুঁজে পাচ্ছি না।
আমার তিনটা প্লেয়ার নাই।
এটা আমি আপনাদের কাছে আকুল আবেদন,
আপনারা যেখানে খেলতে আসছেন এখানে ফেডারেশনের পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তার ব্যবস্থা ছিল কিনা?
কোনো নিরাপত্তার ব্যবস্থা নাই।
একদমই ছিল না। আমাদের মেয়েদের শরীরে হাত সম্পূর্ণ পাওয়ার ছিল টাঙ্গাইলের, সম্পূর্ণ পাওয়ার তাদের পাওয়ার রেফারি এবং কি
টাঙ্গাইল স্টেডিয়ামের ঘটনা।
তারা আপনারা কোন জেলার?
প্লেয়ারদের ইশারা।
কোন জেলার? ময়মনসিংহ জেলা।
ময়মনসিংহ।
তারা খেলার আগে আমাদেরকে থ্রেট করছে
ময়মনসিংহ জেলা না?
যে
যে তাদের 10 বছরের বদলা এবার টাঙ্গাইলে মাঠে নিবে। 8 বছর পরে টাঙ্গাইলে ভেন্যু পাইছে।
19
তারা এই এগ্রেসিভ মুভমেন্টটা খেলার আগে থেকেই ছিল। আমরা বুঝতে পারি, আমরা ব্যাপক সাধারণ মানে আমরা নিজেকে বাঁচানোর জন্য ভাবে সেফটি আমরা খেলা এতক্ষণ খেলা দেখছি এবং আমরা আমাদের মতো ছিলাম, মানে নিচ্ছি সকল ডিসিশন। কিন্তু লাস্ট মোমেন্টে এভাবে জোর করে আমাদের কাছ থেকে মাইরা ট্রফি নেওয়ার তো কোনো মানে হয় না। আমাদেরকে বলতো আমরা ট্রফি দিয়ে চলে যেতাম, কারণ আমরা ফাইনালে উঠে পড়ছি, আমরা
ট্রফি দিয়ে দিছি।
ট্রফি দিয়ে দিচ্ছেন?
জানি আমরা ট্রফি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, রানার্স আপ শুদ্ধ দিয়ে দিছি, নৌকা
ইভেন আমরা যখন ওইখানে বসে আমাদের টিমকে সাপোর্ট করতেছিলাম, তারা ওপেনে বলতেছে
ঠিক আছে,
ট্রফি তাকে দিছি।
তোরা ওইদিকে চলে যান, নাহলে তোদেরকে পিটাবো, মানে আমাদের মেয়েদেরকে।
ঠিক আছে, আপনাদেরকে অনেক যদি আপনাদের কিছু করার থাকে,
যখন খেলায় গন্ডগোল লাগলো, আইসা 3-4 জন পুরুষ মিলে এসে আমাদের বুকের মাঝে এইভাবে ধাক্কা দিছে, আর আমার পিছে চেয়ার ভাঙা হয়েছে।
এখানে ওরা বলতেছে আমরা নাকি লেফটিদের সাথে বাজে আচরণ করছি।
এটা কেন করা হয়েছে?
এখানে আমি ওনাদের ফুটেজগুলো যদি পান আপনারা দেখতে পারবেন, আমাদের মেয়েদের উপরে হামলা করার পরেই কিন্তু আমি ওদের ফেডারেশনের লেফটিদেরকে আমি ওখানে আমি তর্ক গেছি এবং তাদেরকে ফিরানোর জন্য যাতে কোনো
যেহেতু লাইভ হয়েছে তর্ক করছি।
না, তখন লাইভ কেটে দিছে, নাই আমরা দেখলাম ওই টাইম লাইভ কেটে দিছে।
কাজ না করে তখন আমি হ্যাঁ ওরা ওই টাইমে লাইভ বন্ধ করছে।
লাইভ কাইটে আছে, লাইভ হয় নাই,
হ্যাঁ, ওই টাইমে লাইভ বন্ধ।
Thank you. আপনাদের যদি কিছু করার থাকে ভাই, আপনাদের সাংবাদিকতা অনেক মহৎ কাজ,
মারামারি লাইভ কাইটে দিছে।
আপনাদের এখনো বলার কি? কারণ এই যে টাঙ্গাইল দিয়ে এসে আপনাদের উপরে যে হামলা হলো, আপনাদের ফেডারেশনে আপনি কমপ্লেন করবেন কিনা এবং এটাকে আরো ঊর্ধ্বতন মহলে আপনারা এ ধরনের কি ধরনের পদক্ষেপ নেবেন?
আমরা এটা আমরা ফেডারেশনকে জানাবো।
ফেডারেশনের জয়েন্ট সেক্রেটারি এখানে প্রেজেন্ট, জয়েন্ট সেক্রেটারি আজগরের সাথে হাতাত।
হুম
আমার যেটা মূল্য এটা, আমি বয়স হয়ে গেছে আর আমার দরকার নেই।
হুম
ফেডারেশনের লোকজন যেহেতু আছে কিছুই বলে না, তার চুপ।
হুম
তাহলে ওই আমি তো আপনাকে প্রথমেই বললাম, কোনো এক ব্যক্তি বলেছিল যে 10 পয়েন্টের উপরে থাকলে তোমরা যেতে পারবে মিয়া, আর নাইতে যেতে পারবে না। আপনি আর বললেন না কথা, আমি চলে যাব। সে তো 10 পয়েন্টের ব্যবধান, আমরা 7 মিনিট আগে আমাদের 8 পয়েন্টের ব্যবধান ছিল, 3 মিনিট আগে 8 পয়েন্টের ব্যবধান ছিল, সেখানে যাই আমরা
আসতেছে বাদে।
ঠিক আছে ভাই, আমরা
আছি, আর দরকার নাই।
লাস্ট 2 মিনিটে আমাদের খেলা কিভাবে
আমাদের তো আর কিছু করার নাই।
আমরা
তারা ঘুরাই দিল।
ঠিক আছে, আপনারা যেমন চাই
পিটাইছে, সব হইছে, পিসছে, যেভাবে মূল্য করুক গা। আপনারা আইসেন, কথা বললাম।
আপনার নামটা কি? আপনার নামটা কি?
একটু পরিচয় দেন,
আপনার পরিচয়টা,
আমার নাম মাহবুবুল আলম রতন, আর পরিচয় দরকার নাই, আর শোনা দরকার নাই।
একটু পরিচয় দেন। না, সম্পূর্ণ আমরা লাইভে আছি,
আপনি আপনি দলের কি?
আপনার ওখানে ওই কাগজে লেখা আছে টিমের কোচ,
না, একটু একটু বলেন আপনি, না আপনি বলেন।
আমি লাইভে আছি, একটু বলেন।
আমাদের জেলা টিমের কোচ।
জেলা টিমের কোচ।
আর কোথাও দরকার নেই,
ওকে,
ময়মনসিংহ থেকে আসছেন তাই না?
আর কোথাও দরকার নেই।
আমরা একটি বিষয় আমরা দেখতে পেলাম যে এখানে কিন্তু আমাদের টাঙ্গাইলে যাচ্ছে kabadi খেলা অনুষ্ঠিত হয়েছে।
আপনাদের মারধর করছে।
সেই kabadi খেলায় ময়মনসিংহ টু ও টাঙ্গাইলের মধ্যে কিন্তু খেলাটা হচ্ছিল, কিন্তু খেলার মাঝপথে কিন্তু আমরা দেখছি যে ময়মনসিংহ এবং টাঙ্গাইলের মধ্যে কিন্তু একটি গন্ডগোল হয় এবং হাতাহাতি হয়, যেখানে এখানে কয়েকজনকে আমরা আহত অবস্থায় দেখছি। এবং আমরা আরেকটি বিষয় দেখছি যে তারা নিরাপত্তার জন্য, তারা বাঁচার জন্য একটি পর্যায়ে কয়েকজন প্লেয়ার কিন্তু দৌড়ে টাঙ্গাইল থানায় গিয়ে আশ্রয় নেয় এবং আমরা সেই ময়মনসিংহ থেকে যারা আসছিলেন তারা কিন্তু এখন চলে যাচ্ছেন, এবং তারা কিন্তু যে বিষয়টি এটা কিন্তু সম্পূর্ণ একটি ফেডারেশনের ব্যর্থতার জন্য কিন্তু এখানে দায়ী করছে, ফেডারেশনকে ব্যর্থতা বলে তারা দাবি করছে যে ফেডারেশন ব্যর্থতা। আমরা সেই বিষয়টা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তারা কিন্তু এখন হ্যাঁ
এখানে যদি আমাদেরকে মারে, এখানে আমাদেরকে মারলে আমাদের কোনো নিরাপত্তা নাই ভাই।
সুপ্রিয় ভাই বোনেরা,
আমরা গাড়িতে উঠি, যাই হোক গাড়িতে আপনারা যদি সাক্ষাৎকার নিতে চান গাড়িতে উঠি,
আপনাদের নিরাপত্তার জন্য আপনাদের যা ব্যবস্থা আপনারা নেন অবশ্যই।
হ্যাঁ, কারণ এখানে যদি আমাদেরকে আক্রমণ করে।
যারা অপরাধ প্রকার চ্যানেল দেশ এবং বিদেশ থেকে দেখছে, সেই ময়মনসিংহ থেকে ছুটে আসা তিনজন নাই, কে কে নাই, কে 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 নাই?
রাজন এবং রিপন সাগর, আমার এই প্লেয়ারটি এখন পর্যন্ত আমার গাড়ির কাছে আসতে পারে নাই।
না আমরা তিনজন।